Hi family, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই ভালোই আছো। আর অবভিয়াসলি আমি আজকে খুবই ভালো আছি, মানে খুবই হ্যাপি আছি। সো আজকে হ্যাপি হওয়ার কারণটা তোমরা অবশ্যই বুঝে নিয়েছো, জাস্ট তোমাদের ভালোবাসাই এটা। আজকে বিগত এক বছরের জার্নি, এক বছরের অক্লান্ত পরিশ্রমে আজকে এই জায়গায় পৌঁছেছি। সো বেসিক্যালি আমার ওয়ান কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে চারই ফেব্রুয়ারি, বাট তোমরা জানো আমি রিসেন্ট দিল্লি গিয়েছিলাম। সো দিল্লি থেকে আসলাম আমি পনেরো তারিখে, বাট এই এই কদিন কিছু সময়ের জন্য আমি পার্টি দিতে পারিনি, না হলে পারে যদিও লেট সেলিব্রেশন, ঠিক আছে, বাট আজকের দিনটা চারই ফেব্রুয়ারি যেই খুশিটা হয়েছিল আমার, কি বলবো, সেই খুশিটা আমি আজকে উদযাপন করতে চলেছি। আর তোমাদের এই ভালোবাসার জন্য মানে আমি thanks বললে কম পড়ে যাবে, সত্যি বলছি, আমি যদি thanks বলি সেটা কম পড়ে যাবে, thanks বলে ছোটো করবো না। তো মনের প্রান্ত থেকে তোমাদেরকে দিল সে ভালোবাসা একদম, ঠিক আছে। তো খুব ইচ্ছা ছিল যে একটা বড় করে একটা পার্টি দেবো, আমার সাবস্ক্রাইবার ফ্যামিলিদেরকে সবাইকে নিয়ে পার্টি দেবো, বাট সেটা হলো না। যাই হোক, আজকে ফ্যামিলি নিয়ে পার্টি দিতে চলেছি। তো এটা আমি কতটা খুশি হয়েছি তোমরা না দেখলে বুঝতে পারবে না। এই যে বেলুনগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই বেলুনগুলো সাজানো আছে, এইগুলো কাল রাত থেকে আমি একা, কাল রাত থেকে আমি একা এই বেলুনগুলো সাজিয়েছি। মানে এতটা খুশি, রাত জেগে আজকে সারাদিন, মানে কালকে রাত্রে আমি সাজিয়েছি, সকাল থেকে কতগুলো বেলুন যে ফেটে গেছে তা কল্পনার বাইরে, মানে বেলুনগুলো ফেটে গেছে, আবার বেলুন লাগিয়েছি। চলো আজকে ফ্যামিলি নিয়ে পার্টি হবে, দেখতে থাকো, আর সবই তোমাদের জন্যই, চলো দেখতে থাকো।
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছুটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা,
তো গাইস আজকের এই আনন্দ, এই খুশি সব কিন্তু তোমাদের জন্য, মানে আমি thanks বললে ছোট হবে। সো অনেক মজা করলাম, ইচ্ছা ছিল পার্টিটা আরও বড় দেওয়ার জন্য, বাট আমি দিতে পারলাম না। সো যাই হোক, এই মিনি পার্টি তো বাড়ি ফ্যামিলি নিয়েই করলাম, কচি কচি ভাই বোনদের, মানে ভাগনা ভাই বোন সবাই আছে, ঠিক আছে, সবাই নিয়ে করলাম। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে, এর থেকে বড় কিছু আর বলার নেই। তো তোমরা যেভাবে সাপোর্ট করে আছো এভাবে সাপোর্ট করো, আর আগামীতেও এভাবে সাপোর্ট করবে। তবে তবে সব ঠিক আছে, তবে সব ঠিক আছে, বাট তোমরা আমাকে একটা কথা তোমাদেরকে বলার ছিল, সেটা হচ্ছে তোমরা দুটো কারণে, চুপ সবাই চুপ, তোমরা দুটো কারণে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো। হয় আমার ভিডিওটা ভালো লেগেছে, আর তা না হলে আমার কাজটা ভালো লেগেছে। বাট তোমরা এখন ভিডিও আমার দেখছো না, ঠিক আছে, আমার চ্যানেলটা জানি না কেন রিচ কমে গেছে, ঠিক আছে, আমি ভিডিও ভিউজ ছাড়ছি, আর ওয়ান কে সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে, বাট ভিউজ কিন্তু আগের থেকে অনেক কম। সো এর জন্য আমার চ্যানেলটা অনেকটা ডাউন হয়ে যাচ্ছে। তো তোমাদের কাছে রিকোয়েস্ট করবো, প্লিজ তোমরা যেভাবে আগে সাপোর্ট করেছিলে আগামীতে এভাবেই সাপোর্ট করবে, আর খুব তাড়াতাড়ি টেন কে করে দাও ইনশাল্লাহ, তখন সবাইকে নিয়ে পার্টি করবো, খুব ইচ্ছা আছে। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ নিয়ে, টাটা, ভালো থাকবে।